ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি বা সেটআপটি সবাই পাবে। কি জন্য এই কথাটা বললাম ভাই? ফেসবুকে এখন কিন্তু যারা কাজ করছে বা যারা রিয়েলি কাজ করছে তারা কিন্তু নিজের ফেস এবং ভয়েস ব্যবহার করছে এবং সবসময় অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করছে, তারা কিন্তু সহজেই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি পেয়ে যাবে। এই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি পাওয়ার জন্য আপনাকে কোনো কিছু করার দরকার নেই, শুধু ফেসবুকে অ্যাক্টিভ থেকে অরিজিনাল ভিডিও আপলোড করেন, অরিজিনাল ছবি আপলোড করেন, অরিজিনাল স্টোরি আপলোড করেন, বড় ভিডিও আপলোড করেন, দেখবেন আপনি 2025 সালের ভিতরেই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি পেয়ে যাবেন ভাই। ফেসবুকের কিন্তু এটা একটা ইনভাইটেশন প্রোগ্রাম ভাই, এটা কিন্তু আপনি এমনি এমনি পাবেন না। ফেসবুক যখন ইনভাইটেশন করবে তখন পাবেন। আপনি কিন্তু এই ইনভাইটেশন প্রোগ্রামের কারণে কী হয় জানেন? আমরা কিন্তু ফেসবুকের এই প্রোগ্রামটি কখন পাবো আমরা কেউ বুঝতে পারবো না। আমরা অনেকেই বুঝতেই পারি না কখন আমাদের এই প্রোগ্রামটি চলে আসবে। সেজন্য বলছি, যারা ফেসবুকে নিয়মিত কাজ করছেন, যারা ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ আছেন, তাদেরকে বলবো বেশি বেশি অ্যাক্টিভ থাকেন ফেসবুকে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, ফেসবুকের সবসময় ফেসবুকের সাথে অ্যাক্টিভ থাকেন, নতুন নতুন ফলোয়ার বাড়ান, ভিডিওতে ভিউ বাড়ান, তাহলে কিন্তু আপনি সহজেই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম পেয়ে যাবেন ভাই। ফেসবুক বলছে যে 2025 সালের ভিতরে আরও নতুন নতুন আপডেট আনবে ফেসবুক, আরও নতুন নতুন কিছু আনছে আমাদের জন্য। তাই আমরা কখনোই কার অন্য ভিডিও আপলোড করে নিয়ে এসে আমার পেজে ছাড়বো না। সবসময় নিজের কন্টেন্ট, নিজের ভালো ভালো ভিডিও আপলোড করবো। ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো। ফেসবুকে যদি অ্যাক্টিভ থাকি, ফেসবুকের নিয়ম মেনে কাজ করলে আমরা এখান থেকে সফলতা পাবো ভাই। ফেসবুকের সফলতা এমনি এমনি আসবে না, এখানে সময় দিতে হবে ভাই। আমরা যদি সময় দিতে পারি, ফেসবুকের সাথে অ্যাক্টিভ থাকতে পারি, এখান থেকে আমরা সফলতা নিতে পারবো ভাই। কারণ অনেকেই আছেন ভাই, ফেসবুকে ভিডিও আপলোড করার পরে চলে যায় ভাই। ভাই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম এত সহজ না ভাই, কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি এত সহজ না। আপনাকে ভিডিও আপলোড করার পরে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, আপনার ভিডিও কমেন্টে রিপ্লাই দিতে হবে এবং অন্যের ভিডিও দেখতে হবে। তাহলে কী হবে জানেন? তাহলে কী হবে, আপনার সাথে আপনার ভিডিও ভিউ বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। আপনার ভিউ রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। এখানে পরিশ্রম ছাড়া আপনি আপনার ভিডিও রিচ এঙ্গেজমেন্ট ভিউ বাড়াতে পারবেন না। এখানে ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট ভিউ বাড়ানোর জন্য এখানে প্রচুর পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে। ফেসবুকে লেগে থাকলে কিন্তু এখান থেকে সফল হবে ভাই। ফেসবুক বলেছে আমরা কিন্তু এখন সবাই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি পাবো ভাই, যদি আমরা ফেসবুকের নিয়ম এবং গাইডলাইন মেনে কাজ করি। ফেসবুক সবসময় কিন্তু আমাদের আপডেট দিচ্ছে যে অরিজিনাল ভিডিও বানান, আপনি ভিডিওতে ভিউ আনেন, রিচ আনেন, এঙ্গেজমেন্ট আনেন, ইউনিক ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও রেজুলেশন সব ঠিক রাখেন। অথচ আমরা এইগুলো খেয়াল করি না ভাই, এগুলো খেয়াল করতে হবে আমাদের। আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি 2025 সালের ভিতরে পাওয়ার জন্য আমাদেরকে প্রচুর মানে পরিশ্রম করতে হবে, ফেসবুক গাইডলাইন মেনে কাজ করতে হবে। আসেন ভাই, আমরা সবাই ফেসবুক গাইডলাইন মেনে কাজ করি। এখানে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি সবাই পাবে ইনশাল্লাহ। যারা ফেসবুকের নিয়ম মেনে অরিজিনাল ভিডিও আপলোড করছে তারাই কিন্তু এই ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি পাবে, তাছাড়া কেউ পাবে না ভাই ইনশাল্লাহ। আমরা যারা নতুন আছি আমরা এই প্রোগ্রামটি পাওয়ার জন্য প্রচুর পরিশ্রম করেন, মেহনত করেন, সবার সাথে এঙ্গেজমেন্ট থাকেন, নতুন নতুন বন্ধু বানান, সবার সাথে আমরা এঙ্গেজমেন্ট থাকি, সবাই সবাইকে একটু ভালোবাসা দিই, কাউকে অবহেলা না করি, সবার পাশে থাকি ইনশাল্লাহ। আমরা সবাই পাশে থাকতে পারি, তাহলে কিন্তু এখান থেকে আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি আমরা সহজেই পেয়ে যেতে পারি ভাই ইনশাল্লাহ। আমরা সবাই পাবো কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকে আমার ভিডিও শেষ করবো। কারণ ভাই এই প্রোগ্রামটি পেলে কিন্তু সোনার হরিণ পেয়ে যাবেন। তাই বলছি সবাই একযোগে কাজ করেন, সবাই ফেসবুকের নিয়ম মেনে কাজ করেন, অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করেন, দেখবেন এখান থেকে ইনশাল্লাহ আমরা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি পেয়ে যাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।